আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। অনেক দিন পরে ভিডিও ছাড়ছি, কারণ ভিডিও করা হয় না। অনেক দিন পর, ধরে নেন দুই মাস পরে ভিডিও ছাড়ছি আবার। জানি না কেমন হবে, ভয়েস আপনাদের কেমন লাগবে। কিছু ঝামেলার মধ্যে ছিলাম, কিছু বলার নেই অ্যাকচুয়ালি। বলা বলে না, ঝামেলা হলে বলতে পারবো না, না হলে বলতে পারবো না, সেরকমের মধ্যে আমি ছিলাম। সেই জন্য কোনো ভিডিও ছাড়তে পারিনি, ভিডিও করতে পারিনি। আল্লাহ রহমতে এখন সে ভিডিও করার চেষ্টা করব, সেই ভিডিওগুলো আপনাদের দেখাবেন, দেখানোর চেষ্টা করব যে হ্যাঁ, ছেলে মেয়ে নিয়ে কীভাবে আগে থাকছিলাম, এখন থাকছি। তো সেই জন্য আবার নতুন করে চ্যানেলটাকে আমি আবার খুললাম। এই তো ছেলে মেয়েকে সন্ধ্যাবেলা চা দিয়েছিলাম, বিস্কিট। হ্যাঁ, আল্লাহ রহমতে আমার ছেলেমেয়েরা মাশাআল্লাহ খুব ভালোই মিল মহব্বত করে থাকে। এরা মিল খেলাধুলা থেকে নিয়ে, খাওয়া থেকে নিয়ে, ওদের কথাবার্তা থেকে নিয়ে, ওরা আল্লাহর রহমতে খুবই ওরা এখন ভালোই আছে। অবশ্যই কোনো ঝগড়া নেই, ঝাঁটি নেই। ঝগড়া করে না, করে কিন্তু সেরকম আর ঝগড়া করে না, খুব যে ঝগড়া হবে, একটু আওয়াজ হবে, কিছু করার নেই। বাচ্চাগুলো খেলা করছে, তারপরে ফ্যান চলছে, এত গরমের মধ্যে ইউজ করছি, ফ্যান চলছে। আর এই তো আমার ছেলে বিকালবেলা খেলা করছে আবার। আল্লাহর রহমতে এখন দেখেন কীভাবে অভিনয় করছে। এখন মাশাআল্লাহ ওরা এখন নিজে হাতে খেলা করে, নিজে হাতে সব কিছু করে, ওদেরকে আর করে দিতে হয় না। মা দেখে না কেন, দেখি, দেখার মতো হলো দেখি, যেগুলো পারে না সেগুলো কাজ করে দিই। কিন্তু মাশাআল্লাহ আমার ছেলেটা বড় হয়ে গেল আস্তে আস্তে, সে তারা এখন নিজের কাজ নিজেরাই করতে পারছে। এইভাবে যেন আমার দিনগুলো পার হয়ে যায় ভালোভাবে, সবাই দোয়া করবেন যেন আমার ভালোভাবে দিনগুলো পার হয়ে যায়। ছেলেগুলো আমার কথাও বুঝে, মেয়ে যেরকম বুঝেনি কিন্তু ছেলেগুলো মাশাআল্লাহ কথাগুলো খুব বুঝে। বলে না কষ্টের পরে সুখ আসে, সেরকম হচ্ছে ব্যাপার। কষ্টের মধ্যে যাচ্ছি, কষ্টের মধ্যেই আছি। আল্লাহর কাছে সবসময় চাইছি, আল্লাহ তুমি সবসময় ভালো রাখো, সুস্থ রাখো, সবসময় বালা মুসিবত দূর রাখো আমার ছেলে ছেলেদের থেকে, আমার মেয়ে থেকে, আমাদের থেকে। সবসময় আল্লাহর কাছে এটা আমি বলি, আল্লাহ যেন সবসময় ভালো রাখে। বলা যায় না কার কখন কী হবে, কিন্তু আল্লাহকে সবসময় আল্লাহর কাছে আমি বলে রাখি যে আল্লাহ সবসময় তুমি ভালো রাখো। হ্যাঁ, কষ্টের পরে সুখ আছে, ইনশাল্লাহ একদিন সুখ আসবে। সে সুখ আমার কেউ তখন নিতে পারবে না। এখন যতই কষ্ট হচ্ছে, যতই কষ্ট হোক। বাবার বাড়িতে ছিলাম, বাবার বাড়িতে সে একই কথা, আল্লাহ যেন আমার যেন কষ্টগুলো দূর করে, আমার যেন কষ্টগুলো যেন আল্লাহ যেন দূরে রেখে শয়তানকে যেন ঘাড় থেকে নামিয়ে রাখে আমার। বাবার বাড়ি থেকে এসে ওই একই কথা, যেন কষ্টগুলো আমার দূর হয়।
কষ্ট কখন আসে মানুষকে বলে আসে না, কখন চলে আসে, কিন্তু কষ্ট পরে যে সুখ আছে এটা সবাই জানে। কেউ বুঝে কেউ বুঝে না, কারো তাড়াতাড়ি হয়ে যায়, কারো তাড়াতাড়ি হয় না, দেরিতে হয়। তো একটা কথা বলবো, সবাই যেন যারা কষ্টতে আছে তাদের সবারই কষ্ট যেন দূর হয়, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমারও কষ্টগুলো খুব তাড়াতাড়ি দূর হয়ে যায়। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই করেছি।